তো আশা করি আপনারা প্রত্যেকেই করোনার জন্য ভ্যাকসিন নিয়েছেন আর প্রত্যেকেই vaccine certificate পেয়ে গেছেন। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যদি আপনার ভ্যাকসিন সার্টিফিকেটে কোনো রকম কারেকশানের দরকার হয়, অর্থাৎ ভুল সংশোধনের দরকার হয়, বা আপনি স্বইচ্ছায় চাইছেন কোনো কিছু পরিবর্তন করতে, সেক্ষেত্রে আপনি অনলাইনে সেই ভুল কীভাবে সংশোধন করবেন বাড়িতে বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে, তার বিস্তারিত আজকে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো vaccine certificate correction এর জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন Umang dot gov dot in. তো Umang dot gov dot in লিখে সার্চ করলে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনাদের প্রথমে যেটা করতে হবে, এখান থেকে দেখুন অপশন আছে লগ ইন অ্যান্ড রেজিস্টার। তো এখান থেকে প্রথমে আপনারা রেজিস্টার করে নেবেন, অর্থাৎ ফোন নাম্বার দিয়ে ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্টার হয়ে নেবেন। যেহেতু আমরা রেজিস্টার আছি সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে নিয়েছি। তো এবার আমরা কি করবো, এখান থেকে এখান থেকে আমরা সার্চ করবো কোউইন, ঠিক আছে। তো আমাদের ফন্টেই কিন্তু কোউইন লেখা আছে। যদি আপনাদের ক্ষেত্রে এখানে না আসে সেক্ষেত্রে আপনারা কী করবেন, সার্চ বাটনে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন কোউইন, সেক্ষেত্রে কিন্তু কোউইন কোউইন চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখবেন কোউইন, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে চলে আসবে, দেখুন প্রথমে চলে এসেছে register or log in vaccine. যদি আপনারা এখনও পর্যন্ত ভ্যাকসিন না নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। তারপর চলে এসেছে নিয়ারেস্ট ভ্যাকসিন সেন্টার, অর্থাৎ আপনার এলাকার মধ্যে কোথায় কাছাকাছি ভ্যাকসিন সেন্টার আছে সেটা কিন্তু দেখতে পারবেন এখান থেকে। তারপর চলে এসেছে ডাউনলোড vaccine certificate, ঠিক আছে, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা vaccine certificate download করতে পারবেন। তারপরে অ্যাড পাসপোর্ট ডিটেলস, তো আপনারা যদি চাইছেন যে পাসপোর্টের মধ্যে আপনার vaccine certificate নেবেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা পাসপোর্টটা অ্যাড করতে পারেন ভ্যাকসিন সার্টিফিকেটের মধ্যে। সেক্ষেত্রে আপনাদের যদি দেশের বাইরে কখনো যাতায়াত করেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টের মধ্যেই সেই vaccine certificate ইনভলভ থাকবে, ঠিক আছে। তারপর দেখুন চলে এসেছে সার্টিফিকেট কারেকশন। তো এই যে সার্টিফিকেট কারেকশন, তো এখানে এই যে অপশনটা সার্টিফিকেট কারেকশন, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে চলে এসেছে এন্টার your mobile number. তো অটোমেটিকলি কিন্তু আপনার মোবাইল নাম্বার চলে আসবে। যদি না আসে সেক্ষেত্রে ভ্যাকসিন নেওয়ার সময় যে ফোন নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো আমাদের কিন্তু ওটিপি পাঠিয়ে দিয়েছে। এবার আমরা কি করবো, এখানে ওটিপি বসিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবো, ঠিক আছে। তো ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে কিন্তু এখানে দেখুন চলে এসেছে সার্টিফিকেট কারেকশন। তো এখানে কিন্তু কিছু জিনিস আছে, যেটা হলো vaccine certificate can only be change one time, অর্থাৎ আপনি কিন্তু vaccine certificate একবারই কারেকশন করতে পারবেন, যা কারেকশন করা সেটা কিন্তু একবারই করতে পারবেন, দ্বিতীয়বার করতে পারবেন না, ঠিক আছে।
তারপর কি আছে, changing name and I D to create a fake vaccine certificate action, ঠিক আছে।
Will be legal.
যদি আপনি আপনার ফটো আইডি দিয়ে ফেক vaccine certificate তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু স্টেপ নেওয়া হবে, ঠিক আছে। এবং তৃতীয় নাম্বার কি আছে, change in vaccine certificate can take up to চব্বিশ আওয়ার, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার ভ্যাকসিন সার্টিফিকেটটি কারেকশন হয়ে যাবে এবং আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে চলে এসেছে সিলেক্ট বেনিফিশিয়ারি নেম, তো এখান থেকে আমরা ক্লিক করবো, ক্লিক করলে কিন্তু আমাদের নাম চলে আসবে। তো নামে আমরা সিলেক্ট করবো, সিলেক্ট করলে কিন্তু অটোমেটিক আমাদের ভ্যাকসিন সার্টিফিকেটে যে ডিটেলস ছিল সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। অর্থাৎ প্রথমে নেম, তারপরে ইয়ার অফ বার্থ অর্থাৎ date of birth, year of birth, তারপরে জেন্ডার, তারপরে ফটো আইডি অর্থাৎ আধার কার্ড নাম্বার। তো এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু ম্যাক্সিমাম দুটো কারেকশন করতে পারবেন। You can request up to two change maximum in a certificate, ঠিক আছে। অর্থাৎ সার্টিফিকেটের মধ্যে আপনি দুটো চেঞ্জ দুটো কারেকশন করতে পারবেন। তো এখানে কি আছে, নাম, অর্থাৎ নাম চাইলে আপনি কারেকশন করতে পারেন। অনেক ক্ষেত্রে হয় কি মাঝখানে কুমার থাকে, সেক্ষেত্রে কুমারটা বসে না, আপনি বসাতে পারেন। যদিও আধার কার্ড বেসে হয় সেক্ষেত্রে ভুল থাকার কোনো রকম বিষয় নেই, তবুও যদি কোনো রকম কারেকশন করতে চান, যদি আপনি স্ব ইচ্ছায় কারেকশন করতে চান সেক্ষেত্রে কারেকশন করতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন যে কলামে ক্লিক করবেন, কলামে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন বা টাইটেল চেঞ্জ করতে পারবেন, যা বা মাঝখানে যদি কোনো নাম থাকে সেক্ষেত্রে সেটা বসাতে পারবেন। তারপর চলে এসেছে ইয়ার অফ বার্থ, অর্থাৎ আপনার যে বার্থ ইয়ার সেটা কিন্তু চেঞ্জ করতে পারবেন, সালটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো এখানে কলাম অপশন আছে, সেখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা ইয়ারটা চেঞ্জ করতে পারবেন। তারপরে জেন্ডার, এখান থেকে চাইলে আপনারা জেন্ডার চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ মেল না ফিমেল, এই কলামে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এখানে আপনারা জেন্ডার জেন্ডার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এবং photo I D, Aadhaar card number এখান থেকে চাইলে কারেকশন করতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু দুটো কারেকশন করা যাবে, তার বেশি কিন্তু করা যাবে না। অর্থাৎ এই টোটাল ফর্মের মধ্যে, টোটাল সার্টিফিকেটের মধ্যে আপনি শুধুমাত্র দুটো জিনিস চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যে যে দুটো চেঞ্জ করার দরকার সেটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করার পর সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাকনলেজমেন্ট নাম্বার সেন্ড করবে এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার সেন্ড করলে কিন্তু সেই অ্যাকনলেজমেন্ট কপি দিয়ে আপনি পরবর্তীকালে এই পোর্টাল থেকেই আপনি কিন্তু এখানে দেখুন ট্র্যাক রিকোয়েস্ট, তো এখান থেকে আপনি চাইলে এখানে ট্র্যাক রিকোয়েস্টে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার সেই নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু দেখিয়ে দেবে যে আপনার কোভ্যাক্সিন certificate correction হয়েছে কিনা, এবং পরবর্তীকালে কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকেই সেই সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।